সবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত সাবানের মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে এই সাইডে সবে বরাত বলে হাদিসে কোনো সবে বরাত নাই হাদিসে আছে লাইলে তো নিসফিমিন সাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মুশ্রিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহবান রাত বা যেটাকে সহবরাত বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছে লাগালাগি করেন না অন্তরে কারো প্রতি ক্ষোভ হিংসা থাকলে সত্য থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইনশাআল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাইতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে বাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্ত হাদিস দ্বারা সাবেক অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজিলাতে একবারে উড়িয়ে দেওয়ার মতো না সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদাতে কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে মসজিদে দলবদ্ধভাবে দলবদ্ধভাবে জিকির করতে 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 হবে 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 দোয়া অনেক কিছু নফল বিশেষ করে সুন্নত আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া করতে হয় আল্লাহ তা আলী আবহাওয়া রাহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব সাহেব সহ সব মুসলি সাহেব দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে হবে এরপরে মসজিদ ঢুকে এটাকে খেলাফ হবে না ঠিক একই ভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধ ভাবে কোন দোয়া এবাদত এইভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোন শরিয়া শরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিদায় ইরাতকে কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলো আমাদের সমাজে যত কাজ প্রচলিত আছে শরবতকে কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলোর কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান শরবত মানে হালু এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারোর খেতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খেতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া জায়েজ নাই আপনি এমনি অন্য সময় খান এরাত্রেও খান কিন্তু আপনি অন্য কোন সময় খান না এটা মেয়েটার খাওয়ার ফজিলত বানাইছেন কি যে নবীজি দাঁত সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পা ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়া ভর করে খোড়ায় খোড়ায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি এরকম একটা লাঠি নিয়ে খোড়ায় ঘোড়ায় হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা কি বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী কিরিম সাল্লি সাল্লামের উহুদের যুদ্ধ এই সাবান মাসে বা তার আগের মাসে হয়ই নাই যে তিনি হালুয়া খাইছেন বিধায় এই সমস্ত হাদিস আমরা আমল করব না এই উপলক্ষে আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করব না বাকি রাতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহর কাছে ক্ষমার আশা করেন শিব থেকে এবং হিংসা থেকে বিদাত থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন